আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আপনার এই যে এখানে যে নাটটা থাকে, এই যে দেখেন পানির অবস্থা কি রকম ক্রিমের মতো হয়ে গেছে। আমি আসলে এর আগেও ভিডিও অনেকগুলো ছাড়ছি, তো এই জিনিসটা আসলে গরমের দিন এখন বেশি হচ্ছে দেখতে পেলাম, যেটা অ্যাভেলেবেল। আর এখানে এই যে জমে আছে এই যে ক্রিমের মতো পুরো ইঞ্জিনটার ভিতরে এই অবস্থাটা হলে আপনার বাইকের সাউন্ড কেমন হতে পারে বুঝতে পারবেন। আর এই হচ্ছে সমস্যা। তো সার্ভিসের সময় এটা ওয়াটার পাম্পটা আপনার আমি দেখা এই সাইডে যেহেতু খুলছি, এই যে পাম্পটা, এই জিনিসটার ওপরে যে পার্টটা আছে এটা খুলে চেক করাটা ভালো, সিলগুলো দেখে কাজ করাটাই বেটার ভালো। কারণ তাছাড়া এখন যে অবস্থা, হুটহাট করে আপনি বাইরে যাচ্ছেন কোথাও, হঠাৎ করে যদি এরকম অয়েল সিল মিস করে তাহলে ইঞ্জিনের ভিতরে এরকম পানি যদি চলে যায় তাহলে তো সমস্যা। দেখি পাটটা খোল, ওপরে পাটটা, মানে পুরো ইঞ্জিনের ভিতরে একবারে জমে, এই যে এটার একটা ইয়াতে ছাড়া লাগবে মোবিলটা। এর পাশে ডেনাটা ছেড়ে দাও তো, এইটা সরাও, এটা এই পানি মোবিলগুলো সরাও, নিচ থেকে সরে ফাঁকা অবস্থায় এটা মোবিল ড্রেন করো। এই ধরেন আপনার যে সামান এই কাভারটা আছে, এই খুলে এই যে ফ্যানটা আছে, আমরা এটা খোলা লাগবে, লকটা খোল। এই যে অয়েল সেলটা নিচে থাকে, এই অয়েল সেলটা ফ্যানের নিচে থাকে, এখান থেকে পানি লিক করে বেরিং দিয়ে বের হয়ে তারপরে ইঞ্জিনে চলে যায়, ভিতরে চলে যায়। ভিতরে যাওয়ার পর পুরো ইঞ্জিনটার একবারে কমপ্লিটলি যা হওয়ার তো হয়ে যায়। মানে কি পরিমাণ ছেড়ে দাও ওটা। এই যে অবস্থা দেখেন, ক্রিম হয়ে গেছে এক ধরনের, এই যে গ্রিস, এটা ভাই গ্রিস কি দেখছেন, গ্রিস হয়ে গেছে পুরো গ্রিজের মতো অবস্থা।
এটা দুই নম্বর মোবিল ভাই।
না, এটা হচ্ছে পানি ঢুকছে, এই পানিটা যাওয়ার পর এরকম ক্রিম হয়ে গেছে, মোবিলের সাথে মিক্সড হয়ে গেছে, যে গরম হতে হতে পানিটা দেখেন ক্রিমের মতো চলে আসছে, ক্রিম হয়ে গেছে।
হুম। অনেক ক্ষতি ইঞ্জিনের
ইঞ্জিনের ভিতরে পানি চলে গেছে তো, যার কারণে ক্রিমের মতো হয়েছে। এটা মোবিলটা ছাড়লে বোঝা যাবে। দাঁড়ান,
ইঞ্জিন অয়েলটা ক্ষতি হয়েছে।
মানে উনি দেখছে এই গাড়িওয়ালা যারা এক জায়গায় করছে, করার পরে দেখে এরকম অবস্থা। হুম, এই অয়েল সিলটার অবস্থা কি হয়েছে দেখায়। এই যে এই যে ভিতরে সিলটা এই যে ছিঁড়ে গেছে, ছিঁড়ে যাওয়ার কারণে এই যে লিক করতেছে, এই যে সিলটা, এটাই সেই ওয়াটার পাম্পের সিল। গরমে হিটে এই অবস্থা দেখেন।
হুম, ছিঁড়ে গেছে।
হুম, ছিঁড়ে অয়েল সিলটা বের করো, এটাই হচ্ছে লিক, এটাই মিস করে তারপরে ইঞ্জিনে পানি চলে যাচ্ছে।
মোবিলটা ছাড়েন, ইঞ্জিন অয়েলটা।
এই বেরিংটা বের করে এই যে অয়েল সেলটা হচ্ছে এটা, দেয়া করেন সন্ধ্যার দিকে।
ছিল।
হুম, এটা লিক করার কারণে পানি চলে যাচ্ছে ইঞ্জিনে।
এক কালারে গ্রিপ, হ্যাঁ এই যে গ্রিপ দেখেন নরমটা একবারে। আরে প্লাস্টিক পরে চিন্তা, দাঁড়ান, এটা এটা ওয়েট বার দিয়ে অরিজিনাল গোল্ডি সিস্টেম আমার মতো যেটা করা আছে ওইভাবে করে দিবে। ও এই যে মানে ঘোলা হয়ে গেছে না, কালার কি হয়ে গেছে মোবিলের। এখন এটা করণীয় হচ্ছে যেটা হচ্ছে আপনার ইঞ্জিনটা মোবিলটা বের করা হলো, ইঞ্জিন ফ্লাশ করতে হবে। এটার ভিতরে ইঞ্জিন ফ্লাশ করতে হবে, করার পর এটা স্টার্টে রাখতে হবে পাঁচ মিনিট। পাঁচ মিনিট রাখার পরে এরপরে যেগুলো ক্রিমের মতো বের হয়েছে এগুলো আস্তে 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 বের হয়ে আসবে। আর এটাতে সিনথেটিক মোবিল ইউজ করা যাবে না, পুরো মিনারেল এরকম দুই চারটা এরকম ব্যবহার করতে হবে। ধীরে ধীরে আস্তে আস্তে বাকি যেগুলো থাকবে এগুলো আস্তে আস্তে ওটার সাথে বের হয়ে আসবে। এইভাবে আপনার ইঞ্জিনটা ফ্রেশ করতে হবে। আর সাউন্ড একটু চেঞ্জ আসবেই পানি ঢোকার পর যা হবার। এই যে ইঞ্জিনের ভিতরে সাইড খুলছি, একটা জিনিস দেখায়, যেহেতু ক্লাচ প্লেট এটার চেক করা হচ্ছে, ক্লাচ প্লেটগুলো পুড়ে গেছে। আর ওই যে ইঞ্জিনের ভিতরে আমি দেখাই, এই যে এগুলো ক্রিম হয়ে জমে আছে এইরকম প্রতিটা জায়গায় জায়গায়, এই যে এই যে ক্রিমগুলো, এটার যে সাইড থেকে দেখা যাচ্ছে এটার ভিতরে যে বেরিংগুলো আছে, এই যে শ্যাফটের নিচে যে বেরিংগুলো, এগুলোর ভিতরে এরকম ক্রিমের মতো জমে আছে। অর্থাৎ আমি আগে তো বলছি আপনাদেরকে, এটাকে ফ্লাশ করতে হবে, এরপর মিনারেল ইউজ করতে হবে দুই তিনটা, এভাবে কন্টিনিউ চলবে। ইঞ্জিন আপনার ইয়ে করা যাবে না, সিনথেটিক আগে ইউজ না করে ফ্লাশ আপনার মিনারেলগুলো ইউজ করলেই হবে। এই হচ্ছে ভিতরের অবস্থা দেখালাম, এই যে ভিতরে ক্রিম হয়ে আছে। এই পানি ঢোকার জন্য কি কি এখন লাগাইতে হচ্ছে, পানি লাগবে, engine flush, Mobil, Mobil filter, water পাম্পের অয়েল সিল। এরপর আগে থেকেই ক্লাচ প্লেটের সমস্যা ছিল আর প্রেসার প্লেটের সমস্যা ছিল বাইকের, গাড়ির যেগুলো ছিল। এই যে বাইকের যেগুলো আছে এগুলো এই অবস্থা, মানে আগে থেকেই খারাপ ছিল, প্রেসার প্লেটের অবস্থা এরকম।